কাজ যেন শেষই হয় না, একটার পর একটা আসতেই থাকে, আসতেই থাকে। সারাদিন কাজের পরিমাণ অনেক থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। AyeshA's Mom channel থেকে আমি পাপিয়া। আমার ভালোবাসার সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আগেই বলেছিলাম আমাদের দিনের থেকে রাতের কাজগুলো বেশি, কারণ আপনাদের ভাইয়ারা আসার সময় রাতে বাজার থেকে আর কি বাজার নিয়ে আসে, তখন সেগুলো গোছগাছ করতে অনেক সময় লেগে যায়। যাই হোক, তো নিত্যদিনের মতোই রাত্রেবেলা বাজার নিয়ে আসছে। বাজার আনছে হচ্ছে গিয়ে লেবু, তারপরে হচ্ছে লাউ, টমেটো, বেগুন, আর হচ্ছে পটল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিচিঙ্গা, আর হচ্ছে ধুন্দুল, এই তো সিম। আমাদের বাজার বেশি বেশি করে করা হয়। আর এনেছিল হচ্ছে কলা। এখন এগুলো গুছিয়ে রাখবো। তো তখন দেখি যে ফ্রিজটা অনেক ময়লা হয়েছে আর কি, নর্মাল সাইডটা। তখন ভাবলাম যে এগুলো পরিষ্কার করে তারপরে একবারে এগুলো আর কি সবজিগুলো ঢুকিয়ে রাখি। তো যেই কথা সেই কাজ, এখন নেমে পড়েছি ফ্রিজ পরিষ্কার করার ইয়ে আর কি তাগিদে। তো ফ্রিজে যাবতীয় যা ছিল সবগুলো বের করে নিয়েছি। আমরা কিছু কাঁচা আদা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম শুধু চাবায় খাইতে আর হচ্ছে রং চা খাইতে। তো আদা একটা শুকিয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন। তো ফ্রিজের জিনিসপত্রগুলো নামিয়ে নিয়েছি। এই দেখুন আমাদের ফ্রিজটা একদম চিপায় পড়ে গিয়েছে, জায়গা নাই, কিছু করার নাই। এই তো ড্রয়ার আর মেলা যায় না আর কি, যে দরজার মেলা যায় না, তো ড্রয়ার আটকায় রয়েছে, বের করতে পারতেছি না। অনেক চেষ্টা করেছি কিন্তু বের করতে পারিনি। তারপরে ফ্রিজ আর একটু সামনের দিকে আগায়া সরায়া তারপরে হচ্ছে ড্রয়ার আর কি বের করেছি। ড্রয়ারগুলো না বের করলে পরিষ্কার করা যেত না, ভিতরের দিক থেকে অনেক ময়লা হয়েছে সেজন্য। তারপর বের করে রেখে এখন হচ্ছে সাবান পানি দিয়ে ভালো করে এটা ঘষে ঘষে মেজে নেব। যত জায়গা আছে সব জায়গায় ভালো করে ঘষে ঘষে মেজে নেব। তো এই থাকগুলো দেখে মাজতে কষ্ট হচ্ছিল, তখন আবার এগুলো নামিয়ে তারপরে বের করে ঘষেছি। আর এই তো ফ্রিজে অনেক ময়লা হয়ে গিয়েছিল, আর নর্মাল ফ্রিজে ময়লা হলে কিন্তু খাবার থেকে একটা বাজে গন্ধ আসে। তো সেজন্য আমি তো গরম পানিতে লেবু দিয়ে, লেবু চিপড়ে দিয়ে আর কি, তারপরে একটা তো ন্যাকড়া দিয়ে ভালো করে ফ্রিজটা মুছে নিয়েছি। তো ন্যাকড়া ভিজিয়ে তারপরে হচ্ছে একদম পানি ঝরিয়ে শুকনো শুকনো করে মুছেছি, তা না হলে আবার এখনই সাথে সাথে জিনিসপত্রগুলো রাখা যেত না, ভিজে ভিজে থাকতো। তো লেবুর পানি দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা লেবুর একটা ঘ্রাণ আসবে, বাজে যে একটা গন্ধ সেটা থাকবে না। সেজন্য আমরা সব মেয়েরাই কিন্তু ঘরকে, সংসারকে এবং ঘরের প্রতিটা জিনিসকেই নিজেদের থেকে, নিজের থেকে অনেক বেশি ভালোবেসে থাকি, সেগুলোর যত্ন নিয়ে থাকি। এতটা যত্ন হয়তো আমরা নিজেরাও নেই না। সমস্ত আপুদের কথা বলতেছি এবং আন্টিদের কথা বলতেছি, সকল গৃহিণীরাই কিন্তু এরকম, তাই না বলুন? তো আমিও সেরকম, আমিও আমার সংসারের প্রতিটা জিনিসকে অনেক ভালোবাসি, এতটা যত্ন নেই যতটা যত্ন আমি নিজেরও নেই না। তো ফ্রিজ পরিষ্কার করে শেষ করে এখন যা যা ছিল এগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দেব গুছিয়ে আর কি। তো আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করবেন, আর আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী দিনের জন্য কন্টেন্ট তৈরি করার জন্য, ভিডিও মেক করার জন্য অনেক উৎসাহ জাগায়, অনেক খুশি হই যে ভাবি যে আমার ভিডিও হয়তো বা আপনাদের কাছে ভালো লেগেছে, তো কেন না আপনাদের জন্য আরও ভিডিও বানানো যাক না কেন। তো সেই আশায় আরও ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো নাও লেগে থাকে তাহলেও কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা সৃষ্টি হয়ে যাবে। তো দেখুন আমাদের ফ্রিজে কতগুলো পানির বোতল। তো আমাদের বাসায় সবাই ফ্রিজে ঠান্ডা পানি খায়, আপনাদের ভাইয়া ঠান্ডা পানি না হলে যেন চলেই না। তো যে বাজার যেগুলো এনেছিল সবগুলো তো আর গুছাইতে পারিনি, সব আগে কাঁচা বাজারগুলো গুছিয়ে দিয়ে আসছি। এখন যে পেঁয়াজ এনেছে, 5 কেজি আলু এনেছে, তারপরে হচ্ছে লবণ, ডাল এগুলো এনেছে। আর যখন এগুলো করতে আসছিলাম, গুছাইতে আসছিলাম, তখন ভাবলাম যে এই র্যাকটা একটু গুছানো যায়। তো র্যাকের সবকিছু বের করে ভালো করে মুছে আবার জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। যেই কাজ করতে যাই সেই জায়গায় যদি দেখি ময়লা, তো সাথে সাথে পরিষ্কার করে নিলে কিন্তু আর কাজ বাড়তি হয় না। তো সেই সাথে আরো কিছু বাজার এনেছিল আর কি, প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে 1 কেজি গুঁড়া সাবান এনেছে, তারপরে গোসলের সাবান, ভিম সাবান, শ্যাম্পু, এই তো। বোতলে শ্যাম্পু আনলে সেটা বেশি দিন যায় না, কেননা বোতলে শ্যাম্পু কিন্তু অনেক কম দেওয়া থাকে, সেজন্য বলেছি যে প্যাকেট আনবেন আর বোতল আনবেন না। তো মেয়ের জন্য চকলেট বিস্কিট এনেছে আর কিছুটা গরম মশলা আনা হয়েছে। আমাদের ফেভারিট ক্রিম রুটি এনেছে মেয়ের জন্য, আঙুর ফল আর হচ্ছে আপেল, আর একটা টুথপেস্ট এনেছে। এই তো আমাদের বাজার, আর এ পর্যন্তই। বাজার গুছাতে গুছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।